চাকরির বিজ্ঞপ্তি জারি করল পশ্চিমবঙ্গ সরকার। ব্যাপক কর্মী নিয়োগ হচ্ছে স্বাস্থ্য দপ্তরে। আপনিও কি পশ্চিমবঙ্গের বাসিন্দা? আপনিও কি একটা ভালো চাকরির জন্য হন্যে হয়ে রাস্তায় ঘুরছেন? তাহলে আপনার জন্য রইল একদম সোনায় সোহাগা খবর। পশ্চিমবঙ্গ সরকারের আওতায় এবার আপনি চাকরি করার সুযোগ পাবেন। এর জন্য আপনাকে বেশি কিছু পরীক্ষাতেও বসতে হবে না। জানা যাচ্ছে, কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি করার সুযোগ পেতে পারেন আপনি। এখন নিশ্চয়ই ভাবছেন কোথায় চাকরি এবং কি চাকরি। তাহলে বিশদে জানতে চোখ রাখুন আজকের এই ভিডিওয়। বিজ্ঞপ্তিতে সাফ জানানো হয়েছে, ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মীদের নিয়োগ করা হবে। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হন, তাহলে অনায়াসেই এই পদের জন্য আবেদন করতে পারবেন। হ্যাঁ, ঠিক শুনছেন, মোট 10টি শূন্য পদে হাউস স্টাফ নিয়োগ করা হবে। এই পদের ছেলে মেয়েদের জন্য দুজনেই আবেদন করতে পারবেন। এই জন্য অবশ্য বেশ কিছু শর্ত মানতে হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদনকারীদের অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম এমবিবিএস পাশ করে থাকতে হবে। আবেদন করতে হলে আপনার সর্বোচ্চ বয়স 35-এর মধ্যে হতে হবে। আবেদনকারীদের ইন্টারভিউ দিতে যেতে হবে বীরভূম জেলার সিউড়ি সদর হাসপাতালে। আগামী 16ই মে ইন্টারভিউ দিনক্ষণ শিডিউল করা হয়েছে। ইচ্ছুক প্রার্থীদের প্রয়োজনীয় নথিপত্রের ফটোকপি, অরিজিনাল কপি ইন্টারভিউ স্থানে উপস্থিত হওয়ার আহ্বান জানাতে হয়েছে। আপনি কি চাকরি করতে চান? তাহলে আপনিও আগামী 16ই মে চলে যান প্রয়োজনীয় নথিপত্রের ফটোকপি এবং অরিজিনাল কপি নিয়ে ইন্টারভিউ স্থানে। চাকরির বিজ্ঞপ্তি জারি করল পশ্চিমবঙ্গ সরকার। ব্যাপক কর্মী নিয়োগ হচ্ছে স্বাস্থ্য দপ্তরে। আপনিও কি পশ্চিমবঙ্গের বাসিন্দা? আপনিও কি একটা ভালো চাকরির জন্য হন্যে হয়ে রাস্তায় ঘুরছেন? তাহলে আপনার জন্য রইল একদম সোনায় সোহাগা খবর। পশ্চিমবঙ্গ সরকারের আওতায় এবার আপনি চাকরি করার সুযোগ পাবেন। এর জন্য আপনাকে বেশি কিছু পরীক্ষাতেও বসতে হবে না। জানা যাচ্ছে, কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি করার সুযোগ পেতে পারেন আপনি। এখন নিশ্চয়ই ভাবছেন কোথায় চাকরি এবং কি চাকরি। তাহলে বিশদে জানতে চোখ রাখুন আজকের এই ভিডিওয়। বিজ্ঞপ্তিতে সাফ জানানো হয়েছে, ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মীদের নিয়োগ করা হবে। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হন, তাহলে অনায়াসেই এই পদের জন্য আবেদন করতে পারবেন। হ্যাঁ, ঠিক শুনছেন, মোট 10টি শূন্য পদে হাউস স্টাফ নিয়োগ করা হবে। এই পদের ছেলে মেয়েদের জন্য দুজনেই আবেদন করতে পারবেন। এই জন্য অবশ্য বেশ কিছু শর্ত মানতে হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদনকারীদের অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম এমবিবিএস পাশ করে থাকতে হবে। আবেদন করতে হলে আপনার সর্বোচ্চ বয়স 35-এর মধ্যে হতে হবে। আবেদনকারীদের ইন্টারভিউ দিতে যেতে হবে বীরভূম জেলার সিউড়ি সদর হাসপাতালে। আগামী 16ই মে ইন্টারভিউ দিনক্ষণ শিডিউল করা হয়েছে। ইচ্ছুক প্রার্থীদের প্রয়োজনীয় নথিপত্রের ফটোকপি, অরিজিনাল কপি ইন্টারভিউ স্থানে উপস্থিত হওয়ার আহ্বান জানাতে হয়েছে। আপনি কি চাকরি করতে চান? তাহলে আপনিও আগামী 16ই মে চলে যান প্রয়োজনীয় নথিপত্রের ফটোকপি এবং অরিজিনাল কপি নিয়ে ইন্টারভিউ স্থানে।